হ্যালো ভাই সব, এই যে আমি আইছি থাইল্যান্ডের ব্যাংসেং বিচে। দেখেন এই পাকা রাস্তাখান, দুপাশেই মার্কেট আর মাঝখানে আমি। ভাবখানা এমন যেন পুরা বাজারটা আমার মামার। এইখানে দোকান আর দোকান ভাই, এক একজন ডাকতেছে, ভাই আইসেন, ভাই দেখেন। আমি মনে মনে কইতেছি, ভাই আমি মানুষ না, খালি টাকার মেশিন নাকি? হাঁটতেছি আর পকেট সামলাইতেছি। এখন আইছি নারকেল গাছের তলায়। এত নারকেল দেখতেছি, মাথা দিয়ে তাকাইতে ভয় লাগে ভাই। একটা পড়লে ব্লগ ভাইরাল আর আমি সরাসরি হাসপাতাল। পাশে ছোট ছোট দোকান, গন্ধে মন আর ক্ষুধায় পেট নাচতাছে। এখন বালুর উপর দিয়ে হাঁটতেছি, জুতা পইরা ভুল করছি ভাই। বালু কইতেছে, এইখানে জুতা লইয়া আইছেন কেন? তাই বাধ্য হইয়া জুতা খুইলা হাতে লইয়া বালুর মধ্যে হাঁটন শুরু করলাম। আহ, কি যে শান্তি পাইতাছি, আপনাকে তা কইয়া বুঝাইতে পারুম না। সামনে মহাসমুদ্রটা দেখা মনটা জুড়াইয়া গেল। নীল আকাশ, নীল পানি, তাই মনে হইতেছে কেউ রং ঢাইলা দিছে। স্রষ্টার এমন সৃষ্টি উপভোগ করতে পেরে মনুষ্য জীবন ধন্য মনে হচ্ছে। সমুদ্রের ধারে ছাতার নিচে চেয়ার দিয়ে সাজানো, কিন্তু আমি ভাবতেছি আগে কিছু খাই, না হলে মাথা ঘুইরা পড়বো। রৌদ্রের মধ্যে ঘুরতে ঘুরতে কলজা শুকাই গেছে, তাই এই মুহূর্তে ডাবের চেয়ে ভালো খাওয়ানোর কোনো ব্যবস্থা আমার মনে হয় না আছে। এই যে এক মুরব্বীর কাছ থেকে একটা ডাব নিলাম। এক ঢোক খাইতেই ভাইরে ভাই, ডাবের পানি এমন মিষ্টি, মনে হইতেছে চিনি গাছ দিয়ে বানাইছে। শরীর কইতেছে আরেকটা নে ভাই, কৃপণতা কইরো না। ডাব খাইতে খাইতে আইসি স্পাইসি চিকেন গ্রিল দোকানের সামনে। চিকেনের অর্ডার দিছি আর বসে বসে নীরব পরিবেশটা উপভোগ করতেছি। পরিবেশ এত শান্ত, শুধু আমার পেটটাই শব্দ করতেছে। সুন্দর জায়গা, শান্ত পরিবেশ আর এক বগুড়াইয়া ব্লগারের ক্ষুধার গল্প। এই আসিল থাইল্যান্ডের ব্যাংসেং বিচ। ভিডিও ভালো লাগলে লাইক দেন, না লাগলেও দেন, কষ্ট পাইমু না। আর হ্যাঁ, দয়া করে আমগো ওই চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলেন না।